এমডি আসাম হোসেন আপনি লিখেছেন, নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম। আমি ডিশ ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নেই, আর ডিশ বা বালতি পানি ফেলে দেই, এরকম তিনবার ধুলে কি হবে? আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়ে সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিপে ফেলবেন, আবার ধুয়ে আবার চিপে ফেলবেন। এভাবে আপনি চিবিয়ে ফেললে সেটা পাক হয়ে যাবে। আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে আপনি কাপড় চুবিয়ে তুলে এরপর চিবিয়ে ফেললেন, এরপর পানি ফেলে আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নিলেন। এভাবে আপনি যদি ধোন তাহলে সেক্ষেত্রে কাপড় পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর যদি কোথাও নাপাক লেগে থাকে, সে নাপাকটা চলে গেছে, দৃশ্যমান নাপাকটা দূর হয়ে গেছে, আপনি দেখেছেন, সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুইয়াও সেটাকে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে। আর যেটা অদৃশ্যমান নাপাক দেখা যায় না, যেমন পেশাব কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশে এটার কোনো আলামত নাই, একাকার হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি বিসমিল্লাহ বলে ধোবেন, তিনবার ধুলে সেটা পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। হুমায়ুন কবির হামিম আপনি লিখেছেন, ছেলেদের অপ্রয়োজনীয় লোম কি ট্রিমার দিয়ে কাটা যাবে? আপনি কিভাবে কাটবেন সেটা একান্ত আপনার বিষয়, কিন্তু আপনি অপ্রয়োজনীয় লোম আপনি চেঁচে ফেলবেন বা ছোট করবেন সেটা আপনার জন্য নির্দেশিত। চেঁচে ফেলাটাই হলো সুন্নাহ। চেঁচে না ফেলে যদি আপনি ছোট করেন তাতেও আদায় হয়ে যাবে আপনার দায়িত্ব। আপনি কিভাবে সেটা রিমুভ করবেন সেটা একান্ত আপনার ব্যাপার।